রিলিজিয়াস কনভার্সন যেটা, তার কিন্তু বিরোধিতা করেছিলেন। এই পয়েন্টটা আপনারা মাথায় রাখতে পারেন। পালওয়াঙ্কার বালু, এম রাজা তামিলনাড়ুর, পালওয়াঙ্কার বালু উত্তর পশ্চিম ভারতের, আর যোগেন্দ্রনাথ মন্ডল পূর্ব ভারতের। এরা তিনজনই এই বিষয়ে একমত ছিলেন যে তাদের যে ধর্মীয় পরিচয় সেই সময় সমাজে ছিল, এটা পরিবর্তন করবেন না তারা, অর্থাৎ হিন্দু আইডেন্টিটির মধ্যেই তারা থাকবেন, এটা বুঝতে হবে। যোগেন্দ্রনাথ মন্ডল মনে করতেন যে ধর্ম পরিচয় পরিবর্তন করা, ধর্মান্তরণ ঘটানো অঙ্গহানির সমান। পালওয়াঙ্কার বালু বলেছিলেন যে ধর্ম পরিবর্তন একটি আত্মঘাতের সিদ্ধান্ত। এবং MS রাজার কথাও বলেছি যে তিনিও এর পক্ষে ছিলেন না, তিনিও বিরোধ করছিলেন। কিন্তু আম্বেদকর এক্ষেত্রে অন্য চিন্তা চেতনা রাখতেন যে প্রয়োজনে ধর্ম পরিবর্তন করা উচিত, যেখানে স্বাধীনতার প্রশ্ন, ডিগনিটির প্রশ্ন, মর্যাদার প্রশ্ন, সেখানে ধর্ম পরিচয়টা করা উচিত। ধর্মকে এইভাবে কঠিন রিজিড স্তরে দেখা উচিত নয় বলেই মন্তব্য করতেন ডক্টর আম্বেদকর। আমি চারজন বড় বড় মানুষের দৃষ্টিকোণ আপনাদের বলে রাখলাম। কেন বলে রাখলাম? আগামীতে যখন আমি আলোচনা করব, আপনারা যারা আমার নিয়মিত শ্রোতা, বন্ধুবর্গ, গুণীজন, গুরুজন, তাদের যাতে বুঝতে সুবিধে হয়।